বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি নারকেল, চিনি আর বাদাম দিয়ে বাদাম চাক করব। মানে চিনিটাকে কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে আমি চিনি দিয়ে দিলাম পাঁচশো মতো, জল দেবো এক বাটির মতো। এই দেখুন বন্ধুরা, চিনিও আমি দিলাম এই বাটির এক বাটির মতো। এবার এটাকে আমি ফুটিয়ে ভালো করে রসটা করে নেব। কটা নতুন দানাও ছিল দিয়ে দিলাম। এটাকে দশ মিনিট মতো জাল দিয়ে, এই দেখুন বন্ধুরা রসটা কেমন ফুটছে। এটাকে আঠা আঠা করে নেব। যতক্ষণ না আঠা আঠা হচ্ছে জাল দেব। এই দেখুন বন্ধুরা, একদম আঠা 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 হয়ে এসছে। এরকম হাত দিয়ে ধরে দেখবেন যে একদম আঠা আঠা হয়ে গেছে। এই দেখুন, এবার এতে আমি নারকেল আর বাদামটা দিয়ে, এইখানে আমি এক মালা নারকেল নিয়েছি, মানে একটা গোটা নারকেল। এখানে একশো বাদাম নিয়েছি আমি, ভাজা বাদাম। প্রথমে এতে আমি নারকেলটা দিয়ে দেব। নারকেলটা নাড়বো ভালো করে। এবার আমি বাদামটা মিশিয়ে দেব। এইটাকে এরকম করে চাইলে আপনারা বেশিও বাদাম দিতে পারেন। ভালো করে এটাকে এবার জ্বালিয়ে নেব দশ মিনিট মতো, একদম জাল দিয়ে আঠা আঠা করে নেব। এটাকে ভালো করে জাল দিয়ে নেব এরকম এরকম করে। এই দেখুন বন্ধুরা, একদম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে সামান্য একটু এক চামচ মতো ঘি দিয়ে দেবো, গন্ধটা একটু ভালো ছাড়বে। একদম ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা একদম রেডি হয়ে গেছে। এটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই দেখুন এবার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এটা আমি ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে রিফাইন তেলও মাখিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে আমি থালাতে এ করে দেব। এ করে একদম প্লেন করে ভালো করে এটাকে, এই দেখুন বন্ধুরা, আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি থালাতে। এবার এটাকে পিস পিস করে কাটবো। বন্ধুরা, এবার ছুরি দিয়ে কেটে নেব, পিস পিস করে কেটে নেব ছুরি। এই দেখুন বন্ধুরা, বাদাম চাকটা কেটে নিয়েছি।
এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে।
বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা একদম রেডি, কি সুন্দর হয়েছে দেখতেও বাদাম চাকগুলো। এই বাদাম চাকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন এই বাদাম চাক দিয়ে না নারকেল দিয়ে বাদাম দিয়ে কেমন হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। একবার এরকম করে বাড়িতে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।